আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন দেখি হক সুমন একটা ফোনের রপ্তার করছে ফোন জেলখানার ভিতরে একটু অবসর সময় ফোন টিপবে ফেসবুক টিপবে ইন্টারনেট টিপে টিপে সময় কাটাবে কিছু কিছু বদমাই ছেলে আছে ডাক দিয়ে বলে ফোন দেওয়ার জন্য বাংলাদেশের জন্দি নন্দিত একজন মুফাসিল নন্দিত একজন কোরআনের আলোচক যার নাম কুয়াকাটার হুজুর নাম তার হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার সাথে ব্যারিস্টার সুমনের একটা ভালো সম্পর্ক ছিল তার তার সুস্থ থাকা অবস্থা তার মাদ্রাসায় বিভিন্ন মাহফিল ছিল ছেলেরা স্টাটাস দেয় আর বলে বেরিস্টার সুমনকে জেলখানার গেটের মধ্যে কুয়াকাটা হুজুর মোবাইল দেওয়ার জন্য তিনি গিয়েছেন নাউজুবিল্লাহ বলেন আসলে এগুলো ভুয়া খবর কোনো দিন কুয়াকাটা হুচুর একজন হকানি আলেমের মধ্যে পরে তাকে দিন মোবাইল দিতে কেন যাবে তার সাথে কেনই বাজেলখানায় দেখতে যাবে দুনিয়ার মাহফিলের মধ্যে বিভিন্ন জায়গায় তাদের অতিথির আসনে ছিল বলে তাদের সাথে সম্পর্ক ছিল আজকে যখন ঠিকঠাক ধরা খেয়েছি দুনিয়ার কোনো সাধারণ মানুষ তার কাছে আর সার সার বলে না আজকে সেই আদালতের কাজ করায় দেখলাম সাইদুল হক সুমন বেরিস্টার সুমন যাকে বলা হয় যেই ছেলেটা গোটা পৃথিবীতে কাপাই বেড়াছেন সারা পৃথিবী সেই ছেলেটা জেলখানার ভিতরে আজকে ফেসবুক চালাইতে পারে না ইন্টারনেট চালাইতে পারে না মোবাইলও দেওয়া হয় না শুধুমাত্র রাষ্ট্রীয়ভাবে একটা পেপার দেওয়া হয় আর নামাজের জন্য সময়সূচি দেওয়া হয় মাঝে মাঝে জেলখানার বারান্দায় যখন বেড়ায় জেলখানার আসামি রাখ পর্যন্ত তাকে ভুয়া ভুয়া বলে গালি দেয় আল্লাহু আকবার বলেন ওরা যেইখানে যাবে সেই জায়গায় তাদের লঞ্চনা ওরা শুধু দুনিয়ায় না ওদের জন্য পরকালে লঞ্চনা আছে জোরে বলুন ঠিক না ভাইজান আমার বন্ধুগণ আমার সেই সেই ব্যারিস্টার সুমনের কথা জেলখানার আসামিদের কাঠ গড়ায় দাঁড়িয়ে তিনি বলে কাঁদে হাউমাউ করে কেঁদে কেঁদে বলছিলেন আমাকে জেল খেটে যদি দেশের মানুষ শান্তিতে থাকতে পারে আমি জেল খাটবো হাসি খুশিতে আর কান্দে হাউমাউ করে আর সাইড থেকে যুবকেরা ডাক দিয়ে বলে তোর মতো দালাল তোর চোখের আর আমরা সহ্য দেখতে পারি না তুই তো চোখের পানি এগুলো ভুয়া চোখের পানি দেখাচ্ছিস কারণ এ দেশের কোরআনের পাখি গুলোকে মারার জন্য সব তোর মতো শয়তানের বড় অবদান ছিল কথা বলেন ঠিক কেন আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন দেখি সাইজুল হক একটা ফোনের আবদার করছে ফোন জেলখানার ভিতরে একটু অবসর সময় ফোনTibbe ফেসবুকTibbe ইন্টারনেটTibbeTibbe সময় কাটাবে কিছু কিছু বന്മাই ছেলে আছে ডাক দিয়া বলে ফোন দেওয়ার জন্য বাংলাদেশের জনদিন নন্দিত একজন মুফাসসির নন্দিত একজন কোরআনের आलोচক যার নাম কুয়াকাটার হুজুর নাম তার হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার সাথে বেরিস্টার সুমনের একটা ভালো সম্পর্ক ছিল তার জীব তার সুস্থ থাকা অবস্থা তার মাদ্রাসায় বিভিন্ন মাহফিল ছিল ছেলেরা ইস্তাদাজ দেয়ার বলে 베রিস্টার সুমোনকে জেলখানা গেটের মধ্যে কুয়া কাটা হুজুর মোবাইল দেওয়ার জন্য তিনি গিয়েছেন নাউজুবিল্লাহ বলে আসলে এগুলো ভুয়া খবর 베রিস্টার সুমনকে কোন দিন কুয়া কাটা হুজুর একজন হক্কানী আলেমের মধ্যে পড়ে তাকে কোন দিন মোবাইল দিতে কেন যাবে তার সাথে কেনই বা জেলখানায় দেখতে যাবে দুনিয়ার মাহফিলের মধ্যে বিভিন্ন জায়গায় তাদের অতিথির আসনে ছিল বলে তাদের সাথে সম্পর্ক ছিল আজকে যখন ঠিকঠাক ধরা খেয়েছে দুনিয়ার কোন সাধারণ মানুষ তার কাছে আর সার সার বলে না একটু হাত তুলে আল্লাহ আকবার বলেন না কেন আরো জোরে বলেন আল্লাহ আকবার বাংলা একটা প্রবাদ আছে আল্লাহর মার বেতের বাই কথা কন না কেন আদা খাইলে ঝাল বুঝায় লাগবে জুলুম অত্যাচার অভিচার খুন খারাপি মানুষের উপর অত্যাচার এগুলো একটাও আল্লাহ পাক পছন্দ করে না একটু চিৎকার দিয়ে জোরে কোন লগবা দশ বৎসরের একটা কন্যা আমার দিকে তাকাল নাম তার জান্নাতুল ফেরদাউস বর্ষা জান্নাতুল ফেরদাউস বর্ষা নামের একটা মেয়ে সেই মেয়েটা লাইফের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছে আমার বাবা আমি একমাত্র কন্যা আমার বাবা ঈদের দিন ঈদের সব কেনাকাটা করছে ঈদের দিন কেনাকাটা করছে বাবা ঈদের মাঠে নামাজ পড়তে গেছে ঈদের মাঠ থেকে বাবা নামাজ পড়ে আসার পর সন্তান বাবাদেরকে নিয়ে খুনসুটি করে আদর ভালোবাসা দেয় বাবাকে পেয়ে সন্তানেরা খুশি হয় সন্তান প্রত্যেকটা সন্তানেরাই তো বাবা মার ভক্ত বেশি হয় একটু চিৎকার দিয়ে ধরে কেন আল্লাহ যতই কাপড় থাক আর যতই কিছু কেনাকাটা থাক আর যতই খাবার খাক যেই ঈদের মধ্যে বাবা মা বাড়ির মধ্যে থাকবে না ওই ঈদটা যেন ঈদ মনে হয় না হয় না হেতিম যেন ছেড়ে তাদের দিকে তাকাইয়া দেখবে তাদের বাবা নাই মা নাই ঈদের দিনে তাদের বুকটা যেন কেমন যেন শূন্য শূন্য লাগে কেন বলে আমার বাবা নাই এই জন্য আমাকে শূন্যতা লাগে বলে কেন তোমার ঈদে আনন্দ নাই আমার মা দুঃখিনি নাই নতুন কাপড় থাকলে ঈদ হয় না বাবা খাবার দাবার থাকলে ঈদ হয় না বাবা সন্তানদের কাছে সব থেকে ঈদের আনন্দ হলো বাবা মাকে নিয়ে একটু জোরে কাটাল্লাহ একবার জান্নাতুল ফেরদাউস বর্ষা নামের এই মেয়েটি ঈদের দিনে তিনি বলছিলেন সাংবাদিকদের সামনে সেই ঋণ বলছিলেন যে আজকে ঈদের দিন আমার বাবা ঈদের নামাজ পড়ে আমাদের জন্য কিছু মিষ্টি দ্রব্য নিয়ে আসবে আমার বাবা জীবিত আসে নাই লাশ হয়ে আসছে আমার বাবাকে যারা হত্যা করেছে আমি বাংলাদেশের মানুষ আমি একটা অসহায় মেয়ে আমি বাবার জন্য অপেক্ষায় আছি ঈদের দিন আমার জন্য মিষ্টি নিয়ে আসবে আমার বাবাকে যারা হত্যা করলো এই বিচার আমি কাকে দেব আজ তার বিচার হয় না একজন এমন আরো জোরে বলুন ঠিক কেনা সেই দিন একটা লাইফে তারেক তারেক জিয়া নাম তারেক রহমান সেই লন্ডনের মধ্যে থেকে লাইফে সেই মেয়েটার লাইফকে কথা বলছিল মেয়েটার কথা শুনে তারেক রহমান তারেক জিয়া তারেক রহমান আগামী দিনের ভবিষ্যতের তিনি নাকি রাষ্ট্রনায়ক হওয়ার সম্ভাবনা আছে আল্লাহু বলেন বললেন যুবকদের আইডল তারেক রহমান তিনি এই জান্নাতুল ফিরদাউস বশশার এই কথাটা শোনার পর তিনি মুখের মধ্যে গালের মধ্যে হাত দিয়ে অজরে কাটছিলেন তিনিও তো বাবাহারা সন্তান ও যুবকেরা ও বীরল থানার ভাইয়েরা যারা মানুষ মানুষকে হত্যা করে এদের সাজা যেন মৃত্যুদণ্ড হয় কারা কারা একমত একটু হাত তুলে দেখান না কেন একটু জোরে বলেন আল্লাহু আকবার আমরা বাংলাদেশ থেকে বিচার চাই বাংলাদেশের আমরা নাগরিক আমরা সুষ্ঠু বিচার চাই আমরা অভিচার চাই না আমরা সুষ্ঠু বিচার চাই যারা এদেশের মানুষদেরকে অস্থিশীল করেছে জনগণের হক যারা নষ্ট করেছে জনগণের অধিকার যারা হরণ করেছে বাংলার জমিনে আদালতের মধ্যে সুষ্ঠু বিচার আমরা চাই কারাকার একমত আল্লাহ আকবর কর এটু জোরে কোন আল্লাহু আল্লাহ আল্লাহ ছাড় দেয় দেয় না বাবা এইজন্য আমার সাবজেক্ট এটা নয় আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম নবীর আদর্শের মধ্যে দাম আছে না নাই এটু জোরে বলেন আছে না নাই এই যুবক এই যুবক এখন তোরা আমার দিকে তাকাবি আর দুই ফুটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবি নবীর একটা সুন্নতের কত দাম জানো আমার একটা জীবনের ছোট্ট ইতিহাস বলবো তোমাদের হৃদয় নড় হবে একটু মার হবা মার হবা ভাই বন্ধু বানামার গতকাল সেই আলোচনাটা করছিলাম লালমনির একটা আলহেরা হাফেজ কল্যাণ সমিতি আছে সেই জায়গায় দুই দিন ব্যাপী তপসির মাহফিলে দুই দিনের প্রধান বক্তা আমি ছিলাম একজন আর্মির অফিসার এসে আমার কাছে দোয়া নেওয়ার জন্য আসলো আমি বললাম আমি তো গোনাগার মানুষ কি দোয়া করব আপনার জন্য কয় হুজুর আমি একটা সমস্যায় আছি এই সমস্যার সমাধানের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছি কেউ সমাধান দিতে পারে নাই বলে কি বলে বউ নিয়ে সমস্যায় আছি বলে বউ নিয়ে কি সমস্যা আর এই বউর সমাধানের জন্য টাকার কি সম্পর্ক বলে হুজুর যেই হুজুরের কাছে আমি গিয়েছি তারা আমাদের তাবিজ করার নামে লক্ষ লক্ষ টাকা খেয়েছে কবিরাজ কত কাটাকাটি করছে আমি বললাম ভাইজান ডাকলাম আপনার বুহের হেদায়েত হবে না আল্লাহ যদি হেদায়েত না দেয় তাহলে হেদায়েত হবে না হেদায়েতের মালিক আমার আল্লাহ হেদায়েত আল্লাহ নবীকেও দেয় নাই একটু জোরে কণ্ঠে কেন কেনা হেদায়েতের মালিক আল্লাহ রসুল কেউ বানান নাই আমার রসুলের হাতে যদি হেদায়েতের চাবি থাকতো তাহলে আমার নবীর চাচা আবু তালিব যখন মারা যায় আল্লাহর নবী আবু তালিবের মাথার কাছে বসে ডাক দিয়া বলে চাষা আমার জন্মের পরে আমার বাবাকে দুই নজরে দেখি নাই আমি এতিম আমার আব্দুল্লাহ বাবার চেহারা কেমন আমি দেখি নাই আমার মায়ের আদর আমি তাই কেমন পাই নাই আপনার চাষার কোলে এবং লালন পালন আমি হয়েছি চাষা আপনি আমাকে কোলে নিয়েছেন আপনি আমাকে আদর দিয়ে লালন পালন আপনি এখন মারা যাচ্ছেন আপনি একটু কালেমা পরে মারা যান আপনি যদি কালেমা পড়েন তাহলে আমি বিশ্ব নবী সবার আগে আপনার জন্য আমি আল্লাহর কাছে সাফায়ত করব এর হাত তুলে আল্লাহু আকবার কর আল্লাহর নবী চাচার কাছে যা কানে কানে কয় চাচা আবু তালিবের চোখ থেকে পানি পড়ে ডাক দিয়ে বলে ফাতিমা তুই যেমন আমার এই মহাব্বত করিস আমিও তেমন তোমার এই ভাতি দেখি হিসেবে ভালোবাসি তবে আমি কালেমাটা পরব না আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান দেয়ার ডাক দিয়ে বলে চাচা আপনি জাহান নামে যাবেন আর আমি জান্নাতের সর্দার হব এটা মানায় না আমার মুখটা আমার কানটা আপনার মুখের কাছে লাগিয়ে দিলাম আপনি খালি আমার এই কানের মধ্যে একটু ছোট ছোট মিগো আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা একটু জোরে বলে লাই এই কালে মাটা খালি পড়বেন এই কালে মাটা কেউ জানবে না আর আমি মোহাম্মদ কাউকে বলবো না আমার চাচা মুসলমান হয়েছে এটা যদি বলি তাহলে আপনি ছোট হয়ে যাবেন আমি বলবো না এটাও যদি কানে কানেই বলে যদি যান আমি বিশ্বনবী সভা আরাতে আপনার জন্য সময়ত করব আল্লাহ নদীর চাচা আবুদালির ডাক দেওয়া বলে ভাতি কাছে বলবি না কারণ আমি মুসলমান হব না আমার বাচ্চা তার ধর্মের মধ্যে আমি অটল থাকবো এই ফলে আবু তালিব মারা গেলেন আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে বলে আল্লাহ আমার হাতে যদি হেদায়েত থাকতো তাহলে আমার চাচা আজকে নামে যাচ্ছে আমি যাইতে দিতাম না হেদায়েতের মালিক পৃথিবীর কোন মানুষের হাতে নয় হেদায়েতের মালিক একমাত্র শুধুমাত্র কেবল মাত্র একজনের হাতে হাত তুলে বলেন তিনি কে হাত তুলে বলেন তিনি কে আল্লাহ আল্লাহ নূরু ওয়াল আরধ الله لا إله إلا هو الحي القيوم قل هو الله أحد هذا الله أكبر ভাইজান আমার বন্ধুগণ আমার সময়ে মাত্র অল্প এই জন্য হৃদয় ভিতয়ের কথাটা বলে আমি আমার আলোচনার শেষের দিকে যাচ্ছি আর সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট সময় আমার হাতে আছে। দিলটাকে নরম করে ডান শেষবারের মতো কথাটা বলবো চোখের পানি ফেলে কাটবেন আল্লার নবী ডাক দেওয়া রেদায় তো আমার হাতে নাই আমি ওই আর্মির অফিসারটাকে ডাক দেওয়ালাম ভাইজান কাছে আপনার স্ত্রীর কি সমস্যা সেনাবাহিনীর অফিসার ডাক দিয়ে বলে ফতার মা ওর শোন সেনাবাহিনীর অফিসার ডাক দিয়ে বলেন হজুর আমার মুখে দাঁড়িয়ে আমার মুখে দাড়ি বলে আমার স্ত্রী আমার সংসার করতে চায় না আমার বিবাহের তিন মাস হলো আমার মুখের দাড়ি নাকি কাটতে হবে তারপর স্ত্রী আমার সংসার করবে আমি এই স্ত্রীর জন্য দাড়ি না আমি স্ত্রী সংসার করব আমার স্ত্রী ভালো লাগার ভালোবাসার একজন প্রিয় আমার প্রিয়তমা আমি স্ত্রীর জন্য দাড়ি কাটলে আমার নবী ভেজার হয়ে যাবে আর যদি আমার স্ত্রীকে ফেলাই দেই তাহলে আমার জীবন জীবনে অনেক আঘাত আসবে কোনটা আঘাত আমি মেনে নেব বলেন আমি ডাক দিয়ে বললাম ভাই আল্লাহর নবীর দাড়িতে যদি খুর লাগান পরকাল হারাবেন আর যদি স্ত্রীকে তালাক দেন তাহলে এটাও ইসলামের একটা জায়েজ যদিও তবু নিকৃষ্টতম কাজ আপনাকে কোরআন হাদিস থেকে একটা সুষ্ঠু সমাধান দেয় সেনাবাহিনী অফিসারটা আমার সামনে বসে গেলেন কি সুস্থ সমাধান বলে ভাই পৃথিবীর কোন হুজুর দরবার পীর মাদার কোন কারো কাছে যাওয়ার দরকার নাই আপনি গভীর রজনীতে যাই নামাজটা বিছাইয়া উজু করে গভীর রাত্রে তাহার জুতের নামাজে আমার আল্লাহর কাছে শেষ দায় যায় বলবেন মালিক রে আমার প্রিয়তমা স্ত্রীটাকে তোমার পক্ষ থেকে হেদায়ত দিয়ে দাও আমার স্ত্রী যদি হেদায়ত হয় তাহলে আমি নবীর শূন্যতার দাঁড়িটা কোনো দিন আমাকে কাটা লাগবে না একটু হাত তুলে আল্লাহ আকবর বলেন না কেন একটু জোরে বলেন আল্লাহ আকবর এরে পাই যান তাহাজ্জুদ নামাজের সিজদারে তো পাওয়া এত ক্ষমতা দুনিয়ার একটা শক্তি আর একটা শ্রেষ্ঠ শক্তি কোনদিন এক হবে না আমরা এরে যুবক তোরা এখন চোখের পানি ফেলে কাঁদবি একটু পরে কথাটা বলছি বাবা একটু দিল থেকে আনরম করে দাও এই যুবকটাকে যখন এই ঘটনাটা বললাম আমি বললাম ভাই যান এটার মেডিসিন আপনাকে ৪০ দিনের দিলাম এটা ৪০ দিনের কোর্স একটা চল্লিশ দিনের কোর্সে আপনা দিয়ে দিলাম কোন তাবিজ নয় কোনো কবচ নয় কোনো ট্রিটমেন্ট না ঔষধ না কোনো ঝাল পরা পানি পরা কিছুই না আপনি চল্লিশ দিন তাহার জুতের নামা পরে পরে শেষ দায় পরে আল্লাহর কাছে কাঁচবেন আর আপনার স্ত্রীর হেদায়তের জন্য দোয়া করবেন উনচল্লিশ দিনের মাথায় আমাকে টেলিফোন করে সরকার

আমি নবীর সুন্নতের জন্য আপনার কাছে সংসার করবার জন্য না করার জন্য অনেক কিছু তালবাহানা বলছি আপনি অনেক কষ্ট পেয়েছেন আর কোনোদিন মুখের দাড়ি কাটবেন না আর আমি কোনোদিন বোরকা সারা পর্দা ছাড়াও বেরাবো না আজকে থেকে ইসলামের দুই দুইজনে জীবন যাপন করব আপনি যতদিন বেঁচে থাকবেন নবীর সুন্নতের মধ্যে থাকবেন একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় আল্লাহ বা আমি বললাম ভাইজান দুনিয়ার দরবারগুলোতে যাইতে গেলে ফেলল কার কাছে যাবেন কোন দরবারে যাবেন সব দরবার তো এক না কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের ম্যাক্সিমাম দরবারগুলোর মধ্যে নাপাক গামজার গন্ধ পাওয়া যায় চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা এই যে আপনাদের বিরল থানায় শুনলাম দুই বক্তার কণ্ঠে এই জীবন মহল তো একটা খারাপ জায়গা ওগুলো তো ভালো জায়গা এখন মানুষ আর যায় না যদিও পার্ক ভালো জায়গাটা পবিত্র জায়গা এই বাংলাদেশের কিছু কিছু মানুষগুলো ভালো জায়গাগুলোকে নাপাক করে ফেলছে কথা বলেন ঠিক পার্কের মধ্যে গেলে মানুষের আত্মতৃপ্তি হয় আত্মর অন্তরের প্রশান্তি বাড়ে কিন্তু সেই পার্কগুলোর মধ্যে বাংলাদেশের কিছু খারাপ ছেলেমেয়েরা না পরিণত করে দিয়েছেন জোরে ঠিক আমাদের মতো টুপি দাঁড়ি পরা পানিস পার্কের মধ্যে গেলে নিজেকে কেন যেন ঘিন্ন মনে হয় আমার সোমরা সৌদি আরবে গেছি কাতারে গিয়েছি মনে গেছি আমরা বিশ্বের অনেক দেশ ভ্রমণ করছি ভাই সৌদি আরবের পার্কের মধ্যে আমাদের পরিবারগুলোকে নিয়ে আমরা বেড়াইছি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা পার্কের স্তরে স্তরে নামাজের জায়গা আছে নামাজের আজান হওয়া মাত্র পরিবারের সব একটা যায় নামাজের মধ্যে নিয়ে নিয়ে নামাজ আদায় করে এমন পার্ক বাংলাদেশের জমিনেও আমরা চাই কারা কারা চান হাত তুলে দেখান হাত তুলে দেখান হাত তুলে দেখান একটু আল্লাহ আকবর বলেন আমিও দিনাজপুরের একজন আলেম হিসেবে এই প্রতিবাদটা আপনার জানাই বাংলা দিনাজপুরের তেরো থানার মধ্যে সব থেকে ইসলাম প্রিয় থানা হচ্ছে এই বিরল থানা বিরল থানার মধ্যে কোন নাস্তিকের আস্তানা থাকতে পারে না যদি থাকে তাহলে সাবধান করে দিবেন তাড়াতাড়ি যেন মিটাইয়া দেয় যদি না হয় এই বিরল থানার তৌহিদি মুসলমানেরা সঠিক জবাব দিবে হাত তুলে দেখান না কেন আল্লাহ আকবর ক এখানে কোন ভণ্ডদের আখড়া আমরা বিরল থানায় দেখতে চাই না কারা কারা একমত হাত তুলে দেখান ভয় পান আপনারা

আরও জোরে বলেন আল্লাহ আকবার আগের মতো শান্তি তো আগের মতো শান্তি তো এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টে নিত জামা না এই ছেলে মেয়েরা এই ছেলেরা বলো না বাবা ঠিক বে ঠিক বলো তোমরা তো আগের জামানা দেখো নাই আজ থেকে পঞ্চাশ বছর আগে এই পাকা লোকদেরকে জিজ্ঞাসা করো এখানে দাড়ি পাকা লোকেরা আছে আমাদের এত বয়স হয় নাই আজ থেকে পঞ্চাশ বছর আগে এই বিরল থানার মসজিদগুলোতে বিদ্যুতের সংযোগ ছিল না বাতি ছিল না ফ্যান ছিল না তবে তখনকার জামonar মসজিদগুলো ছিল দুর্বল মসজিদের উপস্থিতগুলো ছিল এক নাম্বার গতকাল ঠিক কিনা কিন্তু বাংলাদেশের মসজিদগুলোর দিকে তাকাইলে এখন এসি এয়ার কন্ডিশন দিয়ে ভরপুর তবে মসজিদ পাকা হয়েছে মসজিদ সুন্দর হয়েছে মসজিদের মুসল্লিগুলো এখনো দুর্বল হয়ে গেছে কথা কন কথা কোন ঠিক না মসজিদের সৌন্দর্য টাইলস নয় মসজিদের সৌন্দর্য কিন্তু এসি নয় মসজিদের সৌন্দর্য ফ্যান নয় মসজিদের সৌন্দর্য চাকচমক জিনিস নয় মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লি